জনগণের, দেশের মালিক জনগণ। তাহলে জনগণকে আসতে হবে, এগিয়ে আসতে হবে, ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দিতে হবে, নিজের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের মতো করে সরকার গঠন করতে হবে। সেই নির্বাচন পর্যন্ত আমি চাই যে একটি সুষ্ঠু নির্বাচন দেখে যেতে চাই, এটাই আমার চরম প্রত্যাশা।
অবশেষে সেনাপ্রধানের নির্দেশেই পদত্যাগ করলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। দেশকে গভীর ষড়যন্ত্রের দিকে নিয়ে যাওয়াই এই পদক্ষেপ নেওয়া হয়। এর আগে গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন। এর পরপরই আওয়ামী লীগের সকল মন্ত্রীরা দেশ থেকে লাপাত্তা হয়ে যান। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নয়াদিল্লি অবস্থান করায় রাষ্ট্রপতির সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তাই যে কোনো সময়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে রাষ্ট্রপতি। এজন্য অন্তর্বর্তী সরকারের কাছে হুমকি মনে করায় বিষয়টি সেনাপ্রধানকে জানানো হয়। পরবর্তীতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশেই রাতেই পদত্যাগ করেন রাষ্ট্রপতি। বঙ্গভবন ত্যাগের সময় তাকে ক্ষমা চাইতে দেখা যায়। এদিকে সেনাপ্রধান কঠিন হুঁশিয়ার দিয়ে বলেন, দেশকে ষড়যন্ত্রের সাথে যারাই লিপ্ত থাকবে তাদের কঠোর হস্তে দমন করা হবে। এদিকে ১৫ই আগস্টকে কেন্দ্র করে নানা নাশকতার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। এজন্য জনগণকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়।